তারা এখন চলে এসেছে কলেজ মাঠে।
চলো আদিলা, আদিল
আদিল এবং আদিব এবং আবদুল্লাহ, তাদের ভিতরে কি মিল, এটা হচ্ছে তাদের শিশুকাল।
ভাইয়ের কাছে থাক, ভাইয়ের কাছে থাক, ভাইয়ের কাছে দাঁড়া, খাও খাও খাও।
এই যে একজন একজনকে একজন একজনের সাথে বাগাবাগি করে খাচ্ছে।
একটা একটা করে নিবি, একটা I I
আদিল, তুমি কেমন আছো? ভালো আছো? এই যে আদিল, খাবার নিয়ে বিজি তারা।
হ্যাঁ,
তাদের এই শিশুকালের স্মৃতি বড় হলো মনে থাকবে।
আমরা ওখানে যাবো না,
এখন তারা খাবে।
তুমি যা খা। এ চিপস পাবে না,
এই যে চিপ ওরা শেষ করে ফেলবে, ওখানে গেলে আর পাবা না তুমি, তুমি আর খাবা না। সে এখন বলতেছে খাবে না। তোমরা দুজন খাও, কেমন? কেমন লাগে চিপ তোমাদের কাছে? দেখি ভালো লাগে।
ভালো লাগে।
আদিবকে একটা, আদিব তো খাচ্ছে নিজে নিজে, তাই না? আর আদিল চলে গেছে ওইখানে খেলা করার জন্য।
আমার আব্বু আব্বু ওদিক দিয়ে ওদিকে গেছে।
কে তোমার আপু?
ও আব্বু আব্বু ও হ্যাঁ না
ও তোমার আব্বু বাইক বাইক দিয়ে তোমাকে দেখছে? দেখে নাই?
হ্যাঁ,
আমরা এখন চলে এসেছি কলেজ মাঠে। এই তো কলেজে আজকে কলেজ অফ ডে, এই জন্য কোনো ছাত্রছাত্রী নেই, পুরো কলেজ পাকা। আব্দুল আসো, আরে আদিল আসো, আদিল আসতেছে। আদিল ওদিকে কোথায় জানি গিয়েছিল, এখন আবার হ্যাঁ আসো।
আর খাবে না, আর খাবে না, চিপস আর লাইতাম দৌড়ে দিব না।
চিপ শেষ হয়ে যাচ্ছে আদিল, চিপ শেষ হয়ে যাচ্ছে।
আর খাবে না বলেছে না, যাও।
এই না খাবে, দাও, থাক থাক, এরকম করো না। তোমার তুমি তুমি বড়, তুমি তাদেরকে আদর দিবা, ভালোবাসা দিবা। হ্যাঁ খাও। তাদের এটা তাদের এটা তোমাদের কি জানো? এই আদিল, আদিল, আদিব, তারপর হচ্ছে তোমার আব্দুল, এটা তোমাদের শিশুকাল।
বসো সুন্দর করে বসো।
এই স্মৃতি তোমাদের বড় হলে মনে থাকবে, তাই না?
হ্যাঁ,
স্মৃতি মনে থাকবে না বড় হলে? তোমরা কি সুন্দর একসাথে খাচ্ছ মিলেমিশে, একবারে আমাদের বড়দের মতো তোমরা এখন একজন একে অপরজন ভাগাভাগি করে খাচ্ছ। ওয়াও, এই দৃশ্য।
আমরা ওদিকে দিকেও যাবো, ওদিকে দিকে।
আচ্ছা, আমি যে তোমাদের ভিডিও ধারণ করতেছি, আমি তোমাদের এই ভিডিও ইউটিউবে দিয়ে রাখবো এবং ফেসবুকে দিয়ে রাখবো।
আচ্ছা, তারপর টিকটকে
আচ্ছা ঠিক আছে, তাহলে বড় হলে তোমরা দেখতে পারবা, তাই না? আদিল, তুমি কিছু বলো সবার উদ্দেশ্যে, এদিকে আসো। তুমি আচ্ছা, আদিবকে তুমি কেমন ভালোবাসো?
আমিও বলবো ভালো।
বা এই যে মানে আমার সে আমাদের আদিব, আমার ছেলে আদিব, আদিব তুমি তো বড়, তুমি বেশি ভালোবাসো,
আমি বেশি ভালোবাসি। আমি আমি অনেক অনেক বেশি ভালোবাসি।
অনেক অনেক বেশি ভালোবাসো।
আমিও বেশি ভালোবাসি।
আচ্ছা, তো আমার ওই ওই সবচেয়ে ছোট, তার মানে তোমরা তোমরা যেহেতু দুজন বড়, তার মানে আদিব যেহেতু ছোট এই জন্য তাকে বেশি ভালোবাসো, তাই না?
আমি দুই বছর।
ও বুঝতে পারছি, এটাই নিয়ম, কারণ তুমি যেহেতু বড়। হ্যাঁ আচ্ছা, আমি এদিক থেকে ভালোভাবে হ্যাঁ দেখছি।
আঙ্কেল ওরা ফুটবল খেলে সান, ও সান, আমিও ফুটবল খেলতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মানে যখন আবার আসবে নেক্সট টাইম তখন আমরা ফুটবল নিয়ে আসবো। কালকে যখন আসবো তখন ফুটবল নিয়ে আসবে, কেমন?
ওদের সাথে খেলতে ইচ্ছা করে। ও ওদের সাথে খেলতে ইচ্ছা করে।
ওদের সাথে খেলতে ইচ্ছা করে?
হ্যাঁ হ্যাঁ, আমরা খেললেও
আচ্ছা আচ্ছা, খেলিও, সমস্যা নাই। না, ওটা ওইটা তোমাদের ফুটবল না, ওটা অন্যদের ফুটবল, ওরা দিবে না তোমাদেরকে।
খেললাম, খেললে মজা লাগে।
হুম।